থাকবো না কেন? আজকে দিব দশ হাজার টাকা বাইক, দশ হাজার টাকা এলো টাকা বাইক দিব, বিশ হাজার টাকা দিব, পাঁচ হাজার বিশ হাজার টাকা পাঁচ হাজার দিব।
দশ হাজার ভাই, ওরে ভাই বিশ হাজার পাঁচ,
আখেরি ধামাকা মাত্র দশ হাজার টাকা বাইক, আবার দুই হাজার টাকা ক্যাশব্যাক। পালসার আঠাইশ শতাংশ মেয়াদ, একদম ফ্রেশ সাউন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার। পালসার ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ, বত্রিশ, সিবিএস পঁয়ত্রিশে ডবল ডিস্ক, ছাব্বিশ হাজার, সত্তর হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। ভাই এবং বোনেদের আকর্ষণ কাইট প্লাস মাত্র চল্লিশ হাজার। ডিসকভার এসটি বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র চৌচল্লিশ হাজার। আরটিআর মাত্র আটাত্তর হাজার টাকা, আরটিআর আশি হাজার। থাকবো না কেন? আজকে দিব দশ হাজার টাকা বাইক, দশ হাজার টাকা এলো টাকা বাইক দিব, বিশ হাজার টাকা দিব, পাঁচ হাজার বিশ হাজার টাকা পাঁচ হাজার দিব।
দশ হাজার ভাই, ওরে ভাই বিশ হাজার Pulsar.
হ্যাঁ ভাই, আরে আজকে ঈদের অফার থাকবো তো, ঈদে যে কোনো গাড়ি কিনবেন, জিতে নিবেন, গাড়িও নিতে পারেন, সর্বনিম্ন পাঁচশো টাকা পাইবেন,
এবার আপনি কি হয়েছে আজকে ভাই? আপনার ঈদের অফার থাকবে, মানে সর্বনিম্ন দুই হাজার টাকা ক্যাশব্যাক, দুই হাজার টাকা ক্যাশব্যাক পাঁচশো টাকা সর্বনিম্ন থাকবে।
দুই হাজার টাকা ক্যাশব্যাক সর্বনিম্ন থাকবেই।
ওকে, আমার সাথে আছে দশ হাজার টাকা বাইক, বিশ হাজার Pulsar.
এবং আরো বা আরেকটা অফার আছে তো, এই দুই হাজার টাকা এই ইয়াতে লটারিও আছে এবং গাড়িও পাইবেন।
কি এটা কি লটারি? লটারি কি হলো রে ভাই, বুঝলাম তো।
ভাই লটারিটা হচ্ছে আপনি ক্যাশব্যাক দুই হাজার টাকার ভিতরে একটা বাইক কিনবেন, একটা লটারি জিতবেন।
আচ্ছা
এর মাঝে সর্বনিম্ন টাকা আছে পাঁচশো, এর মাঝে দুই হাজার আছে, আপনার পনেরোশো আছে, এক হাজার আছে এবং একটা বাইকও আছে।
আচ্ছা, মানে তার মানে আজকে বাইক কিনলে একটা বাইক কেনার সুযোগ আছে, ফ্রিতে বাইক জিতার।
জি ভাই, জি ভাই,
ওকে, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। আর আসিন ইব্রাহিম ভাই ঈদের একটা আখিরি ধামাকার সাথে একটা বাইক ফ্রি দিচ্ছে। বাইক কিনলে টোকেন পাচ্ছেন, টোকেনে আপনি বাইকও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি।
মানে এটা কিনেন বা দশ হাজার টাকা বাইকের সাথে বাইক ফ্রি পাবে।
যে কোনো অনেক বাইক অথবা কুরিয়ান সার্ভিসে বাইক নিবে, ঠিক আছে, আপনার ভিডিও কলে দেখবেন, আপনার লটারিটা উঠাইবো, এক হুজুরে উঠাইবো, দেখবেন।
আচ্ছা আচ্ছা, লটারি লাইভ লাইভে দেখাবেন,
জি ভাই, লাইভে দেখাবো ওনাকে, অথবা আপনার এই
আমরা আমরা নিজেরও দরকার হলে
যদি কোনো ভাই লাইভে আছে গাড়ি কিনে, তাহলে লাইভে দেখাই দিব।
ওকে, লাইভে অর্ডার করে লাইভে আজকে দেখা যাবে আপনি লটারিতে একটা বাইকও পাইতে পারেন সর্বোচ্চ, নাকি?
জি ভাই, জি ভাই।
ওকে, আচ্ছা কোন জায়গায় আসলে এই অফারগুলো পাবে একটু বলেন।
ভাই আমাদের শুরু হয়েছে নরসিংদী পলাশ পান কোম্পানি এক নম্বর গেট।
ওকে
যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর বাস আছে পাঁচদোনা মোড়ে আসবেন। এই রোডে আসতে গেলেন নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন, মাধবদীর পরের স্টেশনে পাঁচদোনা মোড়, স্টেশনে বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে ভূঁইয়া মোটর অবস্থান।
ওকে
যদি কোনো ভাই না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের কল দেবেন, আমরা লোকেশন বলে দেবো।
ওকে
কিন্তু অবশ্যই অনেক অনেকে দূর দূরান্ত থেকে আসতেও পারবে না, কিন্তু এই জন্য আমরা কুরিয়ান সার্ভিসে আমরা গাড়ি বাংলাদেশ সারা বাংলাদেশে দিই।
আচ্ছা ওকে
ভাই গাড়িটা দেখেন তো কোন গাড়িটা, অথবা এই গাড়িটা কুরিয়ানে আপনি নিলেন, হ্যাঁ কুরিয়ানে নিলেন, কুরিয়ানে গাড়ি নিলেন, গিয়ে নিয়ে কি ঠকবেন?
আচ্ছা, টোকা টোকা স্টার্ট না ভাই, গাড়িতে দিকে টোকা টোকা স্টার্ট।
দেখছেন ভাই, কুরিয়ানে যদি গাড়িটা নেন অথবা চিন্তা করবেন, চিন্তা করেন অনেক ভাই চিন্তা করে ভাই কুরিয়ানে গাড়ি নিলে যদি গাড়ি যদি ডিস্টার্ব হয়, বাঙ্গারি হয়, আরে ভাই ভিডিও কলে দেখবেন, তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ফোন দিবেন, এই ভিডিও কলে দেখবেন, তারপরে গাড়ি নেবেন, ঠিক আছে?
ওকে
ইনশাল্লাহ আমার মনে হয় না কোনো ভাই নিয়ে গাড়ি আসলে যেরকম দেখবেন ভিডিও কলে এরকম দেখবেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন ভিডিও কল দিবেন, তারপর আমরা দেখা দিব।
ওকে, কুমিল্লা থেকে দেখতেছে আমাদের সাথে আছে মাসুম বিল্লাহ, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান আর কার কোন বাইকটা লাগবে অবশ্যই জানান।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা অবশ্যই শেয়ার করলে কিন্তু আরেকটা জিনিস আছে, এক হাজার টাকা স্যার, প্রত্যেক গাড়ি এক হাজার স্যার,
ওকে, আমরা শুরু করে দিই আরটিআর। আবার শেয়ারও পারে মানে আজকে অফারের উপর অফার চলতেছে, ফ্রি বাইক তো থাকতেছে আবার।
অফার অফার ঈদ মানে সব অফার।
ওকে, মানে আজকে ঘোড়াশালে যে কিছু একটা হইতেছে, আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইব্রাহিম ভাই কি হইতেছে ভাই।
জি ভাই, জি ভাই, মানে সেই জন্য বলছি, মানে সবাই ভাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকেন তাড়াতাড়ি লাইভে আসেন, আর লাইভে এসে একটা করে শেয়ার দেন, আর শেয়ার দিলে ভাই আপনাদের তো কোনো ক্ষতি নাই, ঠিক না বড় ভাই?
ওকে ওকে
আর আপনারা আছেন বিদায় আমার মতন ব্যবসায়ী ঠিক আছে, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ। ওকে, আজকে কি দিয়ে শুরু করবে? বিসমিল্লাহ একটা ধামাকা।
আজকে কোথায় যাও? R T R, R T R, Pulsar, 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 Hunk, F Z ভাই, ও দেখেন সব ব্র্যান্ডের গাড়ি
মানে আজকে আপনার দশ হাজার টাকা বাজেট থাকলে এটাও পেয়ে যাচ্ছেন। আপনার যদি এক লাখ টাকা বাজেট আছে, সবগুলো বাইক এক লাখ টাকার ভিতরে আছে না ভাই?
ইনশাআল্লাহ এক টাকার নিচে।
এক লাখের নিচে, মানে আপনার বাজেট যদি থেকে এক লাখ টাকা, তার ভিতরে পেয়ে যাবেন আজকে বিশ ত্রিশটার মতো বাইক থাকবে এক লাখ টাকার ভিতরে।
জি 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 ভাই জি।
ওকে
এবং আপনি কিন্তু এই এই কি বলে আমাদের সকল গাড়ি অনলাইন চেক করে আমরা তারপরে কিনে, কোনো ভাই কোনো কাগজের গ্যারান্টি আমরা আজীবন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
ওকে, একটু পালসারটা দেখেন, পালসারের মডেল প্রাইস বলে দিবেন। ওকে, ধন্যবাদ ভাই আমার কমেন্টটা পড়ার জন্য। বিল্লা ভাই, মাসুম মোহাম্মদ মাসুম বিল্লা ভাই, ভাই আমি আমরা প্রত্যেকটা কমেন্টস ইনশাআল্লাহ রিপ্লাই দিব, আপনারা সাথেই থাকুন আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে। ওকে, আরটিআরটা কি অবস্থা ভাই?
ভাই আরটিআর কি অবস্থা ভাই? আরটিআর দেখেন, চাকা দেখেন ভাই, চাপা মেরে লাভ নাই, গাড়ি দেখেন অনেক ভাই আরটিআর বিষয়টা আছেন, সেলফে কথা বলবো, দেন গাড়িতে কোনো সাউন্ড আসেনি, কোনো ইয়ে আসেনি,
ওকে, সেলফের কথা হবে না, যাক ভালো লাগছে। আজকে
ডিজিটাল প্লেট, একদম ডিজিটাল প্লেট, মানে দশ বছরের নাম্বার, কোনো টাকার কাজ নাই, এক টাকারও কাজ নাই।
দশ বছর নাম্বার।
গাড়ি দেখেন, লুক দেখেন, চেহারা দেখেন।
ওকে,
বা আমি বলবো তো কোন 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 ভাই চায় না, কোন ব্যবসায়িক চায় না তার গাড়ি ভালো করার লাগে, ঠিক না ভাই?
সবাই বলে অবশ্যই
কিন্তু আমি আমার গাড়ি আমি নতুন তো করেছি না, গাড়ি এটা পুরানোই, এই গাড়ি পুরানোই, কিন্তু পুরানোর মধ্যে ভালো নাকি খারাপ এটা দেখেন, ঠিক আছে ভাই?
অবশ্যই পুরাতন পুরাতন। ওকে,
আপনারা বিবেক দেখা যাচাই বাছাই করে তারপরে গাড়ি কিনবেন ভাই।
যে গাড়িটা আমার পছন্দ হয়েছে
পয়সাটা কিনেন, টাকাটা কিনেন, কষ্টের টাকাটা গাড়ি কিনেন, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই, জি ভাই।
তাহলে দেখেন গাড়িটা কোনো কাজ কাম আছে কি, ইঞ্জিনটা দেখেন। আর এই হৃদয় ভাই তো আমার দেখা যাচ্ছে যে জায়গায় ভাঙ্গা সেই জায়গায় ক্যামেরাটা বেশি ধরে, কারণ উনি চায় যে মানে যে সমস্যাটা আগে দেখানোর জন্য।
অবশ্যই। আর শুধু সামনের ভাইজারটা আছে, এটা একটু হালকা একটু ফাটা আছে, এটা চেঞ্জ করে ফেললেই হবে।
হ্যাঁ দেখেন এই স্টিকার লাগাইলেও চলবে, সমস্যা নেই ভাই।
দামটা একটু কমাই দিলে হবে আর
আজকে দাম তো দিব, আজকে মাত্র পঁচাশি হাজার টাকা দিলাম।
পঁচাশি মডেল কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই মডেল ষোলো, জি ভাই, ভাই দিলাম তো পঁচাশি, আরে দিলাম তো জান আশি, বিরাশি দিলাম, আর বিরাশি, আর দিলাম আশিতে, যান দিলাম আশিতে।
ষোলো মডেল, তার দাম কমে যাবে ভাই। এই অফারটা লাগাই দেন তো। আশি বিরাশি, আশি বলে বলছেন ভাই। ওকে, মানে ভাই যেহেতু আশি বলছে, আশিতে আজকে ধরে ফেলছি ভাই।
হ্যাঁ ভাই
আশিতে আজকে আরটিআর একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, মানে আউটলুক থেকে ধরে ইঞ্জিনের সাউন্ড টাউন্ড সবই দেখলাম, মাশাআল্লাহ ভালো লাগছে। যাদের আরটিআর নাম্বার আছে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন। এক পিস আছে ভাই। আসলে কি আবার দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে নাকি ভাই?
আছে না মানে ভাই কথা কি কোনো সময় শেয়ার করলে এক হাজার কম, আবার কি হইব ওই যে লটারি জিতে নিবে না, তো গাড়ি পাইতে পারেন।
আবার শেয়ার করলে এক হাজার কম। আবার লটারিতে একটা বাইক পাইলে তো সারছেই, মানে পুরোটাই ফ্রি ফ্রি।
জি ভাই, জি জি জি
ওকে, তার মানে কি ফিক্স কি আশি হাজার ভাই?
জি ভাই আশি হাজার টাকা ভাই।
আসলে আবার একটা হাজার টাকা।
এখানে দাম এক লাখ টাকা আছে তো।
আচ্ছা আচ্ছা
অনেক ব্যবসায়িকরা যদি নাকি ব্যবসা করতে ইচ্ছুক ভাই, এইসব গাড়ি নিয়ে কি ব্যবসা করতে পারবেন না?
অবশ্যই যদি আপনি ওকে
এটা কি বাঙ্গারি গাড়ি? বিশ লাখ গাড়ি ভাই। দেখা গেছে নিছেন দোকান নিলে বাঙ্গারি টাঙ্কি লিক উমুক সুমুক এইটা ভাই এই পৃথিবীতে তো নাই ভাই।
এসব গাড়ি রাখেন না।
আমাকে যা আছে সব দেখাই দিব, সত্যি কথা বলে গাড়ি বিক্রি করবো, ঠিক আছে। অনেক ব্যবসায়িকরা গাড়ি মানে ব্যবসা করতে চান, তারা গাড়ি নিতে পারেন, নির্ভয়ে নিবেন ভাই। গাড়ি দেখেন না ভাই, লুক দেখেন, সাউন্ড দেখেন।
তাহলে কি এটাতে আসলে একটা টাকা বিক্রি করে করে আজকে মাত্র আশি হাজার আসলে শেয়ার করবেন, একটা হাজার আরো ছাড় পেয়ে যাবেন, উনআশি হয়ে যাবে।
এক লাখ টাকার মাল আছে না ভাই? অনেক ভাই এক লাখ টাকা বিক্রিও তো করতেছে। তাইলে ভাই বই মাত্র আশি হাজার। জি ভাই অবশ্যই।
ওকে, আরটিআর এটা কি
এই যে ভাই আজকে ব্ল্যাক কালার আরটিআর ভাই, original colour, original sound, original colour, original sound, digital plate, smart card, দশ বছরের নাম্বার
ব্ল্যাক কালার আরটিআর, এটা sound digital plate show. ওকে, পেপারসের দাম আছে আজকে দশ হাজার টাকা। গাড়ি দিবেন কত আজকে ভাই?
ভাই। দেখেন না ভাই, গাড়ি আজকে দিব ভাই মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার।
জি ভাই, ভাই এটা পাইছে পনেরো মডেল।
এটা মডেল পেয়েছে কত ভাই? পনেরো মডেল।
জি ভাই, ইঞ্জিনটা দেখেন ভাই, সাউন্ডটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখবেন।
তাহলে যে দাম কমে যায় ওটাতে আট কন্ডিশন ভালো লাগছে ভাই, আমার সত্যি কথা ভালো লাগছে।
দাম দিলাম দুই হাজার টাকা কমাই দিলাম, আটাত্তর দিলাম।
আটাত্তর হাজার, আট হাজার টাকা কমাতেন যদি।
হ্যাঁ ভাই আটাত্তর, এক হাজার তো এমনি কমে দেবো ভাই।
ও শেয়ার আছে তো নাকি?
হ্যাঁ ভাই এক হাজার কমে দেবো যান।
এক হাজার এমনি আর সাতাত্তর হাজার হয়ে যাবে।
জি ভাই,
আবার আসলে আবার যদি আবার আপনি ক্যাশব্যাক পাই যান আরো দুইটা হাজার টাকা, আর তো লালে লাল নাকি?
জি ভাই, জি ভাই,
মানে আবার যদি আবার পাই যায় আরেকটা আরেকটা ক্যাশব্যাকের সাথে আবার লটারিতে আবার একটা বাইক, তার মানে অফার উপর অফারই থাকতেছে।
জি ভাই, জি ভাই।
মাত্র সাতাত্তর হাজার টাকা দিয়ে ওকে একটা শেয়ার করে চলে আসবেন, নিয়ে যাবেন। ওকে, আর অবশ্য ভাই এটাতে কি যদি মনে হয় যে কোনো ভাই আসতে যাচ্ছে না, কুরিয়ার করতে চায় বা কুরিয়ার নিতে চায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কত টাকা কি আপনাকে বায়না করতে হবে বলে?
ভাই আমার ভূঁইয়া মোটরস যে কোনো গাড়ি, আপনি যে কোনো গাড়ি মানলে দশ হাজার টাকা বায়না করতে হবে।
দশ হাজার বায়না করলে চলে যাবে আপনার গন্তব্যস্থলে, ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই আজকে, হ্যাঁ ভাই আজকে করবেন কালকে পাবেন, একদিন সময় লাগে সুন্দরবন কুরিয়াতে করে। আর কুরিয়ান চার্জ থাকে অনলি তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা পালসারটা কি অবস্থা ভাই?
জি ভাই। ভাই পালসার দেখছেন, সাউন্ড দেখা দিলাম, একদম ফ্রেশ সাউন্ড, আমাদের এলাকার গাড়ি, দুই হাজার আঠাশ সাল আমার কাগজ আপডেট।
আপনার এলাকার গাড়ি? ওরে বাবা, আঠারো থেকে আঠাশ সাল।
জি ভাই দুই হাজার আঠাশ সাল আমার কাগজ আপডেট, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
ওকে, আজকে দামটা ওরকম করে করে দিবেন, আজকে নিবে আর চালাবে দাম।
আরে ভাই দাম দিব কমায়া, নিবেন খালি জমায়া, গাড়ি নিয়ে কোনো কমপ্লেন নাই, চলাইবেন মন ভরে যাবো, সাউন্ড দেখলে মন ভরবো।
ওকে, দিবেন কারা আপনি? ওকে, যাক। আচ্ছা,
যাই আজকে দিলাম ভাই, দিলাম মাত্র দামের পর তো আলুর লাভ, আজকে দিয়ে দিলাম মাত্র, ঈদের অফার চলতেছে ভাই, মাত্র দিলাম ভাই সত্তর হাজার টাকায়।
মাত্র দামের না। ওকে, মাত্র সত্তর।
আরে দিলাম তো ভাই আষট্টিতে, আরে দিলাম তো পঁয়ষট্টি জানালা।
আর ভাই সাতষট্টি করুন তুমি, পঁয়ষট্টি।
হ্যাঁ আর কি করবেন, কথা শেষ করে দিলাম।
আচ্ছা, মানে আমি কি দিব ভাই, দিয়ে আমার যে পুরো আগুন হয়ে গেছে আজকে।
জি ভাই,
ইব্রাহিম ভাই মনটা মনে ভালো হইতেছে, মানে ভালো নাকি আজকে
ভাই ঈদ না ভাই, মন ভালো রাখতে হইব, কারণ কাস্টমার গাড়ি দিতে হইব।
রাখতে হইব না? ওকে, মানে আপনি আসবেন একটা হাজার ছাড়ও পেয়ে যাবেন, একটা শেয়ার দিয়ে আসবেন, চৌষট্টি হয়ে যাবে।
মাত্র পঁয়ষট্টিতে। জি ভাই।
ওকে, পাশে কিন্তু আরেকটা পালসার আছে, জোড়া পালসার।
ভাই আরেকটা পালসার আছে একদম ফ্রেশ কন্ডিশন
আচ্ছা, এটা মডেলটা কত বেশি ভাই?
সব গাড়ি স্টার্ট দিয়ে দেখাইতেছি ভাই, কথা কাজে মিল না থাকলে চলবো।
সেলফি সেলফি স্টার না ভাই, কত হাজার থাকবে
গাড়ি দিয়ে আমরা ঠগায় আমি জিতে যাবো গা, কয়দিন লেগে জিতবো ভাই?
না ভাই, একদিন দুই দিন পরে তো না ভাই,
আজীবন লেগে জিতবো? পাঁচ হাজার দশ হাজার টাকা বড় লোক হয়ে যাবো গা।
না ভাই, এটা করা ঠিক না।
তাই ভাই যা আছে তা বলে দিতেছি ভাই।
ওকে কত
ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো আছে, কোনো সাউন্ড টাউন্ড নাই। ইঞ্জিনের কোয়ালিটি দেখছেন, সাউন্ড শুনলে মন ভরে যাবো।
ওকে দামটা একটু কমা দেন যান।
ঠিক আছে, চাকা চোকা মোটামুটি ভালো। আজকে দাম দিছি মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি,
আরো ভাই দিলাম তো আজকে কমায় দিলাম, জান আজকে ষাট হাজার টাকা দিলাম।
ষাট হাজার।
হ্যাঁ ভাই ষাট হাজার ভাই, আটান্ন কেমনে পারা যায় দাদু ভাই দেখেন না ভাই, যান দিলাম এক হাজার টাকা স্যার,
আরে আটান্ন করে তো দিতে পারেন কিনা? আর ভাই একটা হাজার টাকা সাড়ে উনষাট হয়ে যায় না? ওই উনষাট আবার আসলে হয়ে যাবে একটা ষাট, আসলে হয়ে যাবে আটান্ন। যান ওকে আটান্ন তো আজকে নিয়ে যাবেন আজকে পালসারটা, জোড়া পালসার এটা নেবেন পঁয়ষট্টি, আসলে হয়ে যাবে চৌষট্টি, একটা শেয়ার করে আসবেন।
যান দিলাম
এটা ছিল উনষাট, এটা একটা শেয়ার করে হয়ে যাবে আটান্ন। পাশে কিন্তু একটা আছে একদম ব্ল্যাক কালার, একদম ফুললি ব্ল্যাক কালারের হাং, মানে এটা নিবেন কারা?
ভাই। ভাই নিবেন কারা?
ওকে
দেখেন ভাই, হাং কালার দেখেন, চেহারা দেখেন, digital plate, smart card, Nike, দশ বছরের নাম্বার, চাকা ইনটেক দেখেন, এই দেখেন চাকা দেখেন, একদম ইনটেক চাকা ভাই।
এটা কি স্টক টায়ার যে আছে না?
ভাই দেখেন একদম নতুন চাকা ভাই, কোনো কাটাইল না মাটাইল না।
আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে আপডেট মডেল নাকি ভাই এটা?
ঠিক আছে ভাই। ভাই না এটা আপডেট না, এটা হচ্ছে আগের মডেলের, কিন্তু ভাই সাউন্ড শুনলে মন ভরে যাবো।
ওকে
এটা গাড়িটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মাঝে।
দিবেন কত আজকে এটা?
আজকে দিব ভাই মাত্র সত্তরে, আর দিলাম আষট্টি, আর পঁয়ষট্টি দিলাম, দিলাম, আরো সাইডে দিছি, দাম দাম দিলাম সাইডে
সত্তরে, আটষট্টি, আরে চৌষট্টি, তেষট্টি, বাষট্টি। ভাই কি শুরু করলেন ভাই? আবার আসলে একটা হাজার টাকা কমে যাবে একটা শেয়ার করলে উনষাট।
ভাই। অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানা বাইক দিয়ে থাকি ভাই, নাটক মাটক কেন করি না, কারণ ভাই তো করে কি লাভ?
ওকে
আমরা কাস্টমারে ঠগাইলে আমরা কি জিতবো?
না ভাই না,
আমি কাস্টমারে ঠগাই দিলাম, আমি কি জিততে গেছি গা?
না একদিন জিতলে তো পরে অবশ্যই
আরে ভাই আমি আইরে গেছি, আমি মনে করি কাস্টমার জিতলে আমার জিতে হয়েছে।
অবশ্যই অবশ্যই ব্যবসা তো আপনি একদিনে না, ব্যবসা হচ্ছে যুগ যুগান্ত ধরে করবেন, অবশ্যই সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে।
ঠিক আছে ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, সেটাই, জি ভাই,
ওকে কিছু কমেন্টস করলেন হৃদয় ভাই, কম দামি কিন্তু কোনো বাইক আছে ভাই? আজকে দশ হাজার টাকা দামে বাইক আছে, কম দামি ম্যাক্সিমাম বাইক আপনার লাখের নিচে পেয়ে যাবেন। মানে লাখ বলতে আশি হাজার টাকা বাজেট থাকলে সবগুলো পেয়ে যাবেন না ভাই?
জি ভাই, জি ভাই।
আশি হাজার টাকা বাজেট থাকলে, আশি না আরো কমে থাকলেও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, গোলাপগঞ্জ থেকে দেখতেছি লাবিব হোসেন, অসংখ্য ভালোবাসা। পালসার বাইকটা একটু দেখান, দশ হাজার বিশ হাজার টাকা পালসার বাইকটা। আমরা চলে যাচ্ছি, এটা একটা আকর্ষণ আজকের দিনে শেষের দিকে আমরা অবশ্যই দেখা দিব। ধন্যবাদ। আচ্ছা রংপুর থেকে দেখতেছে, লালমনিরহাট থেকে দেখতেছি, ভালোবাসা লালপুরে। আচ্ছা দশ হাজার টাকা বাইকটা আমরা অবশ্যই কন্টিনিউ করে লাস্টের দিকে আমরা দশ হাজার বাইকটা দেখা দিব।
ভাই আসলে আমার আপনার হৃদয় ভাই, আপনার ভিউয়ার্সরা আমার অনেক ভালোবাসে, আমি সবার জন্য দোয়া করি এবং বিদেশি ভাইয়েরা আমার অনেক সাপোর্ট করে, আমি তাদের জন্য দোয়া করি অনেক, কারণ তারা আছে বিদে আমি ঠিক আছি ভাই।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই,
কারণ আমার মতন ব্যবসায়ী না তো, আমি তো ছোটখাটো ব্যবসায়ী, আমি কি বড় ব্যবসায়ী ভাই?
না না
ছোট ব্যবসায়ী। আপনার মতন মানে এই ভিউয়ার্সরা আছে দেখে আমি আছি।
অবশ্যই।
আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ঈদ ভালো করে কাটায়, সবাই যেন আল্লাহ তাআলা সবাই সুস্থ রাখে। ঠিক আছে ভাই, মানে গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, যার কাছ থেকে কিনেন ভাই। গাড়ির এইসব গাড়ির এইসব গাড়ির সিস্টেমটা কি ভাই জানেন ভাই? সিস্টেম একটু, গাড়ি যদি ধোয়া মারে তাহলে মনে করবেন ইঞ্জিনও কাজ ভাই।
আচ্ছা
অনেক ভাই জিজ্ঞাসা ইঞ্জিন আনটাস, ভাই আনটাসের কি বিষয়? আনটাস আর আনটাস কোনটা বোঝায়? ওই মেন পার্ট এটা বোঝায় আনটাস, এই আনটাচ অনেক বাইরে বুঝায়, অনেকে আনটাচ, আনটাচ তো ভাই মেন পার্ট, মেন পার্ট খুলে না ভাই বিশ বছরের গাড়ি।
আচ্ছা মেইন মেইন পার্ট তো খোলা হয়।
মেন পার্ট গাড়ির বয়সে কোনো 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 গাড়ি আছে গাড়ির বয়সও খোলে নাই, এটা তো সমস্যা দেয় না, সমস্যা দেয় পিস্টনে, পিস্টন চেঞ্জ দুই হাজার তিন হাজার টাকা মেকারে জিগেন,
আচ্ছা আচ্ছা, না ওটা তো ইঞ্জিনের মেইন পার্ট বলে না,
মেন পার্ট বলে না। এটা তো এই পিস্টন লাগাই দিবেন গাড়ি নতুন, এটা নিয়ে কোনো আমরি চিন্তা নাই।
এটা স্বাভাবিক।
অনেক ভাই চিন্তা করো ভাই পিস্টন লাগাইছি না খোলা হয়ে যায় ভাই, খোলা আর খোলা কেন তোর গাড়ি তিরিশ হাজার চলে গেছে ভাই, পঞ্চাশ হাজার মানে গাড়ি ইঞ্জিনে কাম করার লাগে, পিস্টন লাগা লাগে নাকি ভাই? তাহলে ভাই এইগুলা আসলে অনেক ভাইরা বুঝে না, কাস্টমার তো আসলে তারা নতুন থাকে বুঝে না। আপনারা চাইলে মেকার সাথে বুঝে নিতে পারেন আমার কথায় কোনো রং হয়ে থাকে কিনা, ঠিক আছে
ওকে, একজন ভাই আপনার যাত্রাবাড়ি থেকে আসছিল আপনার সাথে দেখা করার জন্য, আপনার শোরুমে এসে পাই নাই, ভাই বলতেছে যে ভাই এসে বাইরে পাই নাই, কিন্তু গাড়ি নিয়ে গেছিল, ভাই আপনার সাথে সাক্ষাৎ করতে হয় না।
ভাই?
আর আরেকদিন আসবেন, বাইরে কল দিয়ে আসবেন।
ভাই আরেকদিন আসবেন ভাই, বসবেন, চা খাইবেন, ভালো লাগে, আমি দোয়া করি ভাই।
ওকে ওকে, এই যে ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভারটা ভাই হান্ড্রেড সিসি গাড়ি, নাম্বার করা দশ বছরের ফুল টাকার গাড়ি, পাঁচ পার্টির গাড়ি।
ওকে,
কালারটা দেখেন, সাউন্ড দেখেন, গাড়ি দেখে যদি চলা
কালার দেখে তো মনে হইতেছে একদম আপডেট মডেলের এটা।
ভাই, গাড়ি চলা সাউন্ড দেখে যদি মন ভালো না লাগে তাহলে নেবেন না ভাই।
ওকে ভাই,
চাপা মারা গাড়ি বিক্রি করবো কে রে ভাই?
মডেল কত পাইছে ভাই এটা?
ভাই এটা মডেল পাইছে কি পনেরো মডেল, হ্যাঁ পনেরো থেকে পঁচিশ তামাক, পঁচিশ না আঠাশ তামাক কাগজ আপডেট করে আনছি এটা, ঠিক আছে?
পনেরো মডেল। আচ্ছা আচ্ছা, পঁচিশ আপডেট ফিক্সড ফাইনাল এটা বলে
কাগজ আপডেট আছে আঠাশ সাল তামাক ভাই। আজকে fixed and final only only বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি ভাই।
না বাষট্টি ফাইনাল করলে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে গাড়িটা দেখে।
ভাই গাড়িটা দেখেন ভাই, চেহারাটা দেখেন,
আমি কি বললাম ভাই, আমার আপডেট মডেল
পঁয়ষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা মাল আছে ভাই, যে কোনো মানে ব্যবসায়িকরা নিবো বাবা, ব্যবসায়িকরা।
মাল আছে কিন্তু ভুয়া মোটর আর কমে যায় ব্যবসায়ী না ভাই, আমার কাস্টমার কত ষাট, কত ষাট,
আজকে দিলাম ভাই, যান আজকে ঈদের জন্য দিলাম এক হাজার টাকা কমাই দিস ভাই, একষট্টি হাজার টাকা, ওই এক হাজার টাকা কমে যেত না, দিলাম
ষাট। আচ্ছা ষাটে আসলে একটা হাজার কমে দিবেন, দেন উনষাট হয়ে যাবে, যান ঈদ অফার তো ভাই।
ভাই, যান দিলাম ঈদ অফার।
ওকে, যারা ডিস্ক ব্রেক, ওকে
যারা নিবে কারা, যাদের আছে বাজেট কম নিবেন তারা নিবেন, খালি মানে আসবেন দামে দিব কমায় নিবেন খালি জমায়া ঈদের জন্য ভাই।
ওকে ওকে,
আলু ভর্তা ডালে লাভ, বড় ভাই কয় আর কি, তার ডায়লগটা মারি
আচ্ছা আজকে দেন ভালো লাগছে। আচ্ছা যারা ডিজিটাল হচ্ছে আপনার ডিস্ক ব্রেকে যারা খুঁজতেছেন বাসন টু এর কপিটা, এটা দিবেন কত ভাই?
হয়েছে ভাই, সেল হয়েছে, সেল হয়েছে ভাই।
ও সুন্দর সাউন্ড দিবেন। হ্যাঁ হয়েছে ভাই,
আমি যদি কই না ডিস্টার্ব মুখ সুমুখ কিতনি ভিতরে করে চলবো ভাই।
না ভাই, ওকে
একুশের মডেল, একুশের মডেল যারা ভাই দেখেন কালার দেখেন, লুক দেখেন, অনটে শোরুমের ভাই, নিজের নামে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট।
আর যারা গাড়ি চলায় কিন্তু অনেক আরাম, যারা গাড়ি যারা গাড়ি চলাইছে তারা জানে।
আচ্ছা তাহলে দামটা একটু কমাই অবশ্যই,
আজকে এটা দিলাম ভাই মাত্র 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 সাঁইত্রিশ হাজার টাকায় ভাই, সাঁইত্রিশ যারা ভাই, পঁয়ত্রিশ দেওয়া যায় না বড় ভাই, ভাই একুশের মডেলের না ভাই, যা ছত্রিশ হাজার টাকা।
মাত্র না একটু কমাই দেন বড় ভাই, পঁয়ত্রিশে না কিছু কমবো না, দেন পারবেন আপনি। ওই একটা শেয়ার দিবে না, দিলে ওই একটা শেয়ার দিব হয়ে যাবে পঁয়ত্রিশ, মানে ছত্রিশ আসলে হয়ে যাবে পঁয়ত্রিশ।
জি ভাই।
ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
ভাই এটা কি অবস্থা মানে একদম, এটা কি গাড়ি জানেনি ভাই, এটা হচ্ছে এই না যারা কোম্পানি six R B six R B six R
কি ভাই এটা এইচ পাওয়ারের। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি দেড়শো সিসি নাকি? দেড়শো সিসি না ওয়ান টোয়েন্টি ফাইভ? এটা
ভাই, এটা দেড়শো সিসি মনে হয়। ও one twenty five, one twenty five যারা বি সিক্স একদম ফ্রেশ।
one twenty five. আচ্ছা,
দেখেন ভাই মিটার দেখেন, এফজেড মিটার নাকি এটা ভাই?
ডিজিটাল মিটার দেখতেছি আবার।
এটা দাম আছে তো ভাই এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছেচল্লিশ হাজার।
জি ভাই এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম এটার।
আজকে আমি যদি বলি এক লক্ষ ছেচল্লিশ থেকে এক বাদ দিয়ে দিলে জিরা থেকে ওই দামে দেওয়া যাবে?
দিব
আর ওটা দামে দিবেন?
আর দিব আর দিব দিব না কে ভাই?
ওটা যে কমে দিতে পারবে? আর কি কন মালিক, কি দেখি পুরাই দিমু দিমু করতেছে। কত দিবেন?
আর ভাই দিব চল্লিশে দিলাম।
চল্লিশে দিবে?
ও ভাই দিলাম আর তিরিশে, আর দিলাম তো পঁয়ত্রিশে যান দিলাম।
আর একটু কমে দেন তো দি। আর দেন তো পঁয়ত্রিশে, আসলে দেবে চৌত্রিশ, আর তেত্রিশে দিয়ে দেন,
আরে বড় ভাই তোমার যাবো না
দিয়ে দেন যান দেখি।
ভাই, যান দিলাম। কইছেন আপনি আজকে ঈদের জন্য তেত্রিশে দিলাম।
তেত্রিশ আসলে একটা হাজার টাকা শেয়ার করলে হয়ে যাবে বত্রিশ।
আর ভাই কিছু করেন ভাই, এটা আমাদেরকে বাড়া যায় কোন এ গাড়ি তো কিনে আনছি ভাই। কোন ভাই কত বড় গাড়ি দেখেন ভাই, লুক দেখেন, চেহারা দেখেন, ডিজিটাল মিটার, চাকা দেখেন ভাই, পাঁচ পাড়ের গাড়ি।
ও কথা ঠিক কিনা তো আনছেন ভাই, বিশাল বড় একটা ভাই। তারপরে কি আসলে তেত্রিশই থাকবে?
হ্যাঁ ভাই পাঁচ পাড়ের গাড়ি, তেত্রিশে কম হতো না ভাই।
ঠিক আছে, এখন চলে যাবো আরো কম বাজেট, আরো অল্প কিছু বাজেট কম বাজেট আছে তাদের জন্য স্পেশালি। আচ্ছা, স্কুটির জন্য অনেক আপুরা আমাদেরকে বলে, স্কুটির জন্য কি অবস্থা ভাই?
ভাই অনেক আপুরা স্কুটি বিচরায়, ঠিক আছে, স্কুটি তো ফ্রেশ স্কুটি পাওয়া যায় না, ঠিক না?
আচ্ছা ওকে,
এটা ফ্রেশ স্কুটি দেখেন ভাই, কোন জায়গায় হ্যাঁ কাইট প্লাস, এবং স্কুটির মধ্যে কাইট প্লাস হচ্ছে আপনার এটার দাম হয় এক লক্ষ মিনিমাম সাতাশ হাজার না পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মেবি মনে হয়
প্লাস না, কাইট প্লাসটা মোটামুটি জনপ্রিয়তার শীর্ষে আছে। রানারে দিবেন কত ভাই এটা?
ভাই। দিমু আজকে দিমু তো ভাই দামে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পাঁচ পাড়ি গাড়ি, আজকে এটা দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত ভাই? আচ্ছা দিবেন, ওকে। আর একটু দাম কমাই দেন, যান আর একটু কমাই দেন,
পঁয়তাল্লিশে দিছি ভাই, যান দিলাম আজকে একবার ফাইনাল বিয়াল্লিশ।
বিয়াল্লিশ ফিক্সড ফাইনাল।
হ্যাঁ ভাই, ভাই এমন ফ্রেশ গাড়ি আর কি কইতাম ভাই, আর কেমনে কমাবো বড় ভাই, এ ভাড়া দেবো না বড় ভাই।
ওই একটা শেয়ার দেবেন হয়ে যাবে চল্লিশ, একটা শেয়ার দিয়ে আসলে হয়ে যাবে,
ভাই যান বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা দেন।
মানে আসলে হয়ে যাবে চল্লিশ।
গাড়ির লুক দেখেন ভাই, কোনো জায়গায় ভাঙ্গা আছে নি কোনো, একদম
না ভালো লাগছে, মানে গাড়িটা যে প্লাস গাড়িটা এত ফ্রেশ আছে, সচরাচর এত ফ্রেশ থাকে না এত কম বাজেটের ভিতরে। ওকে, ডিসকভারটা কি অবস্থা বলবে?
ভাই। ডিসকভার এসটি আসলে হ্যাঁ হ্যাঁ ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ দেখেন নাম্বার করা, দশ বছরের নাম্বার দেখা, মাঝখান দিয়ে চকের নাম্বার, এটা যে কোনো ভাই এটা ইয়া করাইছে যে বক করে stand করতো, ঠিক আছে, স্ট্যান্ড বাইক করতো আর কি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, ফার্স্ট পার্টির গাড়ি, ঠিক আছে ভাই।
S one twenty five নাম্বার okay stand ওকে কত দিবেন?
আজকে এটার দাম হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার, তারপর নাম্বার আছে আরো ধরেন পঁচিশ হাজার, দুই লাখের উপরে ভাই।
ওরে বাবা, তার মানে দুই হাজার দুই লাখ টাকার উপরে।
আজকে দিব মাত্র পঞ্চাশে, আরে দিলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দিলাম
পঞ্চাশে পঁয়তাল্লিশে কেন ভাই? পঁয়তাল্লিশ কেন? আজকে তেতাল্লিশ করে তো দেখি পারা যাবে ভাই।
ভাই, কেমনে ভাই এটা ভাড়া দিত না ভাই, জান এক হাজার টাকা কমাই দিছি, এক হাজার আপনার আবার এম দেয় একবারে যান না না ভাই, ইয়া চৌচল্লিশ।
কত? এক হাজার কমা দিলে তো বিয়াল্লিশ হয়। হ্যাঁ চৌচল্লিশ, একটা তেতাল্লিশ।
হ্যাঁ ভাই, আর যান শেয়ার করবো তেতাল্লিশ যান, তেতাল্লিশ আপনি কত থাক না ভাই, ভাই বিয়াল্লিশ মারা দেবো না বড় ভাই, একবার তেতাল্লিশ না না তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার
আমি যেহেতু বিয়াল্লিশ করে শেয়ার করে আসলে জানতে হয়ে যাবে। আচ্ছা দিয়ে দেন, আর পারা যাবে না বলতে ঈদ অফার হয়ে যাবে যান। আচ্ছা তেতাল্লিশে আসলে যদি পারেন করে দিন।
ভাই।
ওকে, জনসন এইটটি, এটা জাপানি নাকি ভাই?
ভাই জনসনের কি নাম্বার করা দেখেন ভাই, এটা জনসন একটি জাপানের মতন আর কি, বুঝে যারা চিনে তারা নেবে।
ওকে,
এটা সেলফের গাড়ি কিন্তু ভাই, আর সেলফের এলোরিং চাকা ভাই, এলো এটা ওল্ড মডেল গাড়ি না, এটা মনে হয় মেবি ষোলো সতেরো এই মডেলের গাড়ি।
অবশ্যই দিবে, সেলফে আছে, টর্চিং কি ভাই, এলোরিং চাকা।
ষোলো সতেরো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ কাম নাই, সেলফ রানিং সেলফ, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা
এটা আজকে দিয়ে দিছি মাত্র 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 তিরিশ হাজার টাকায়।
মাত্র কত ভাই? ফিক্সড টাইম ফাইনাল রেট বলুন,
আরে ফাইনাল তো দিলাম ভাই আঠাশ হাজারে, আরে দিলাম যান ছাব্বিশ হাজার টাকা দিলাম,
হাত দিব না কিন্তু ভাই। কত ভাই? আসলে হয়ে যায় পঁচিশ নাকি?
যান দিলাম।
আর একটা শেয়ার করলে হয়ে যাবে চব্বিশ নাকি?
আরে ভাই বড় ভাই আমাদের পঁচিশ হাজার টাকা ভাই।
ওকে পঁচিশ। ওকে, এটা কি অবস্থা?
জাপানি ছোট্ট একটা গাড়ি, অনেক ভাই জাপানি সিডিটি বিস্তারিত পাইতেছেন না, ভূঁইয়া মোটর চলে আসেন, নাম্বার করা গাড়ি।
আচ্ছা চলে আসবে, দামটা একটু কমাই দিন তাহলে চলে আসবে।
আর দাম তো কমাই দিব, দাম দিব কমাই নিবেন খালি জমা এক লাখ টাকার গাড়ি এগুলো।
এক লাখ টাকার গাড়ি আছে
ভিডিও আপনারা ভাই ফেসবুক পেজ আছে, লাইভ আছে, ভিডিও আছে, অনেক ভাই দেখেন এক লাখ দেড় সত্তর হাজার দেয়।
না দে ভাই, সবাই দিলে কি আপনি কি দিবে? আপনি দিতে পারবেন?
আমি কিনি কমে দিব কমে ভাই, আজকে দিব এটা মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা।
ওইটাই তো ভাই, ওইটাই তো। মাত্র চল্লিশ তিরিশ, আর আপনি আজকে পঁচিশে কমে দিবেন, আজকে পঁচিশে কমে দিবেন,
আর দাম তিরিশ হয়েছে না ভাই, আঠাশ হাজার দিলাম। আচ্ছা আঠাশ দিলাম জান ভাই, পঁচিশে কমে ভাই, এই গাড়ি কিনে আসছি ভাই, জাপানি গাড়ি না ভাই, জাপানে তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি, আবার থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইছে।
তাহলে কত দিবেন? জাপানি গাড়ি যান একটু কমা দেন, যান জিবা ঠান্ডা লাগাইছে না
অনেক বাইরে ঢাকা ঢোকা চিপে মেপে চলাতে চাই, গাড়ি নিতে পারেন।
না, এটা ঠিক আছে, দেন একটু কমা দেন, যান ভালো লাগছে ছোট গাড়ি।
আচ্ছা দাম দিলাম অনলি মাত্র আপনার কত হয়েছে দাম পঁচিশ হাজার টাকা, আর কোনো কমায় না ভাই, একবার শেয়ার লাইফ সব সহ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার তাহলে আচ্ছা কমাবো না, একটা শেয়ার দিয়ে আসলে। আচ্ছা
তারপরে এই যে দেখেন সেই পালসার,
আজকে পালসার খুঁজতেছেন, মানে বারবার কমেন্টস করছে ভাই পালসারটা দেখেন, এই তো ডিস্ক ব্রেকের পালসার ভাই, শিখ আছে গালসার, আবার এখানে কিন্তু পিছনে কি প্যানেলটা কিন্তু এখানে যে টাঙ্কিটাতে তাকান এটাও কিন্তু পালসার, আর পিছনে তাকান পিছনে আবার মনে হচ্ছে এসটি ডিটিএসটি মানে ডিসকভারি, মানে একের ভিতর সব থাকবে আজকে ভিডিওতে।
জি
যদিও এটা পালসার মড করা অরিজিনাল পালসার না ভাই,
না না অরিজিনাল এটা হচ্ছে গিয়া আমরা এই কোম্পানি এই মডেলে বার করছি না, বাজাজের না।
বাজাজেরই না, মানে এই কোম্পানিরই
জি জি এটা গ্যালসার।
গেলসার না।
জি ভাই এটা আজকে দিছি ভাই চায়না পালসার কইটা রে, আপনি একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই ভাই, নিবে না চলাবে আজকে, এতে কোনো ভাই অফার টফার সব সহ মাত্র বিশ হাজার টাকা।
দিচ্ছেন কতটা? চাইনা পালসার অফার টফার সব নাম্বার করা,
নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করা ব্যাটারি লাগালে সেল হইব।
মানে এটাতে কি সবকিছু বাচ্চা দিয়ে বিশ হাজার টাকা আসলে বা ক্যাশব্যাক অফার আছে না?
হ্যাঁ ভাই বিশ হাজার টাকা ফাইনালি ভাই। ভাই তাহলে লটারি এটা আছে।
আর লটারি ওই দিক ক্যাশব্যাক অফারে দুই হাজার টাকা যদি পাই যেতে হয়ে যাবে আঠারো হাজার নাকি?
জি ভাই এক পাঁচশো তো পাইবেন ওই আসি।
পাঁচশো টাকা মিনিমাম তো আছে, মানে অফারে থাকলে আপনি আঠারো হাজার টাকা পাই যেতে পারেন।
জি ভাই
ওকে, ইগনাটো ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা ভাই এটা?
ভাই ইগনিটর ওয়ান টু ফাইভ এটা হচ্ছে আপনাকে একুশের মডেল।
একুশের মডেল, আপডেট গাড়ি,
জি ভাই একুশের মডেল, কোনো কাজ কাম না ভাই, on test showroom file, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম না, নিবে না চলাবেন।
অন টেস্ট নাকি নাম্বার ভাই? showroom file দিবেন
এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা ফাইনাল।
মাত্র মাত্র পঁচাত্তর ফাইনাল করে নিলেন, আর দিয়ে দেন, হাত দিয়ে দেন,
জি ভাই হ্যাঁ ভাই পঁচাত্তরে না না হাত দেওয়া হবে না ভাই, ভাই অন একবার ফ্রেশ গাড়ি তো যান এক হাজার টাকা কমাই দিচ্ছি চুয়াত্তর যান দিলাম ভাই।
অন টেস্ট তো বড় ভাই, একটু কমা দেন, একটু কমা দেন না। কত ভাই? চৌষট্টি চুয়াত্তর, আসলে হয়ে যাবে তিয়াত্তর। ওই যে একটা শেয়ারে হিরো,
এই যে দেখেন হিরো, হিরো অনেক ভাই স্প্লেন্ডার গাড়ি বিচারতেছেন, এটা দেখেন হিরো স্প্লেন্ডার একদম ফ্রেশ কন্ডিশন, এক লিটার তেলে যদি ষাট কিলো না যায় তাহলে গাড়ি ব্যাক গ্যারান্টি ভাই, আমি নিজে চলাচ্ছি তো সেই জন্য পঞ্চাশ না গেলে গাড়ি ব্যাক দিয়ে দিবেন ভাই।
ওকে গ্যারান্টি, ওকে দিব। আচ্ছা দিবেন কত?
আজকে গাড়ি নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, নিবে না চলাবেন, এটা দিয়েছি মাত্র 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 তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার, আঠাশে?
আর আঠাশে দিলাম তো ভাই আজকে যান। হ্যাঁ ভাই আর কেমনি যান এক হাজার টাকা কমাই ও ভাই না ভাই, এই ভাই এটা ভাই এই ছাব্বিশ হাজার টাকা কিনা আছি ভাই।
আর একটু কমা দেবে না বড় ভাই? আর সাতাইশ হয়ে যাবে, আসলে হয়ে যাবে ছাব্বিশ। ওই যে অফার অফার একটা হাজার টাকা অফার ফ্রি। আর নাম তাহলে দিতে হবে আজকে, যান আজকে বাইরে চলে যায়, বাইরে দেখতেছে অনেকগুলো বাইক আছে।
ও ভাই এটা কিছু গাড়ি আছে,
আচ্ছা, বাইরে যাদের আরো কম বাজেট দরকার তাদের জন্য আরো গাড়ি আছে। ওয়াল, এটা কি বাইক ভাই?
এই দেখেন, এই যে এটা দেখেন ভাই, এটা হচ্ছে দেখেন ভাই, এই যে কি আপনার রক্সার, রক্সার, হ্যাঁ ভাই, যারা কোম্পানির রক্সার, Roxor double disc, double disc digital meter, কোনো কাজ কাম না, ডিজিটাল প্লেট, নিবেন আর চলেন।
পুরো গোল্ডেন, পুরো রক্সা, পুরো গোল্ডেন কালার। আচ্ছা, disc brake. okay, আচ্ছা, ডাবল ডিস্কের।
হ্যাঁ ভাই, ডাবল ডিস্ক গাড়ি
ওরে বাবা, ডাবল ডিস্কের বাইক আজকে কত দিবেন ভাই?
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশে।
কত ভাই? না ভাই বেশি হয়ে গেছে।
আরে দিলাম তো ভাই, দিলাম দুই হাজার টাকা, আটত্রিশ, আরে দিলাম পঁয়ত্রিশ ওই, আর আর কেমনে জান দিলাম ভাই।
আমি পঁয়ত্রিশ করুন তো দেখি, চৌত্রিশ পারেন কিনা? আসলে হয়ে যাবে চৌত্রিশ। ওকে, এই যে কি
T V S Star Sports digital smart card, পাঁচ পাটি গাড়ি, চাইলে পাঁচ মাইল গেলে চা খাবেন, সমস্যা নেই।
okay, এলোরিং চাকা। আচ্ছা, দিবেন কত ভাই আজকে?
আজকে দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট, আর কেমনে যান দিলাম এক হাজার কমাই দিলাম, দুই হাজার কমাই দিলাম ভাই।
ডিজিটাল প্লেট। আর একটু কমাই দেন, দেন না একটু কমাই দেন, যান। কত? তেত্রিশ, তেত্রিশ,
ফাইনালি অফার টফার সব সব একবার বত্রিশ।
বত্রিশ। ওকে, এই যে ওয়ালটন, এটা কি
আজকে সেই গাড়ি দেখেন, আজকে সেই লোক, সেই গাড়ি, সেই আকর্ষণ, মাত্র মাত্র দশ হাজার টাকায়।
মাত্র ভাই? এটা দশ হাজারে। মানে আজকে ফাইনালি আপনাদের জন্য অপেক্ষার পালা শেষ।
ও ভাই দেখেন তো দূরে টাকার দাম কত?
এই যে অ্যালোরিং চাকা, গাড়িটা ছোটখাটোর ভিতরে ওয়ালটনের মানে সুপার ডুপার দেখতে আমার কাছে লাগছে। দশ হাজার টাকা দিয়ে গাড়িগুলো পাওয়া যাবে।
জি ভাই, ও চলবো মানে ভাই, জি ভাই, এটা অন টেস্ট, শোরুমের কাগজপত্র আছে।
আবার বাইক, বাইক চলবো তো নাকি? দৌড়াইবো নাকি? ওকে, কন্টেস্ট অবস্থায় ফার্স্ট মালিক হওয়ার সুযোগও আছে।
জি ভাই,
মানে আপনি যদি এই সব গাড়ি আসলে সচরাচর ধরেও না, তাহলে আপনি নাম্বার ছাড়াও চালাইতে পারবেন। এইসব অনলি দশ হাজার টাকা।
জি ভাই, অনলি দশ হাজার টাকায়
বা এটা তো কি ক্যাশব্যাক অফার আছে না?
অবশ্যই।
ওকে, যদি কপালে থাকে দুই হাজার টাকা আসলে হয়ে যাবে কিন্তু দুই হাজার টাকা পেলে আট হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ভাই, যেটা বলছে কথার কাজে অবশ্যই মিল আছে, আপনার যেটা বলছে অফার সেটা অবশ্যই পাবেন। আর আসবেন অবশ্যই অবশ্যই কোন জায়গায় আসতে হবে ভাই, লোকেশন সবকিছু ইন ডিটেইলস সবকিছু বলে দিবে, কোন জায়গায় আসতে হবে, কিভাবে আসতে হবে সবকিছু একটু বলে দেন তো বড় ভাই।
ভাই, যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে বাসে উঠবেন, নরসিংদীর গাড়িতে উঠবেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে আসবেন। পাঁচদোনা মোড় থেকে বলবেন জামালপুর প্রাণ গেট, সিএনজি আছে অ্যাভেলেবেল। প্রাণ এক নম্বর গেটের সামনে নামবেন, একটু সামনে আসবেন, আসতে গেলেন ভূঁইয়া মোটর অবস্থান। এবং যদি কোনো ভাই না আসতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থেকে অনলি দশ হাজার টাকা মাইনা করলে আমরা গাড়ি পাঠাই দিই। আজকে দিলে কালকে পাবেন, একদিন সময় লাগে। আর আইসা দেখে নিলে তার কোনো কথাই নেই। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, টঙ্গি দিয়ে আসেন, টঙ্গি থেকে বাসে উঠবেন, বলবেন যে ঘোড়াশাল যাবো, ঘোড়াশাল ব্রিজটা নেমে বলবেন জামালপুর এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনেই ভূঁইয়া মোটর অবস্থান। ঠিক আছে ভাই। আর অবশ্যই যারা নাকি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং সবাইকে ঈদের অগ্রিম দাওয়াত, ভূঁইয়া মোটরসে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল, নিয়ম নিমন্ত্রণ ভূঁইয়া মোটরসে। ঠিক আছে ভাই, যারা আসবেন এখানে বসবেন, চা নাস্তা খাইবেন, তারপরে দেখতে হইব।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।